আসসালামু আলাইকুম, আমি শারমিন লক্ষ্মীপুর থেকে বলেছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখেছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো হচ্ছে বোনের বাড়িতে বেড়াতে গিয়েছি, পরের দিন চলে আসব। তো হচ্ছে আমাদেরকে ভাত দেয়নি, কি দিয়েছে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এখানে নান রুটি বানাবে, তো সেই দইটা করে রেখেছে, একদম ফুলে দ্বিগুণ হয়ে গেছে। আর এই যে ব্রয়লার মুরগি নিয়েছে, এটা দিয়ে আজকে চিকেন তান্দুরি বানাবে আর কি। তো হচ্ছে যে এখানে কিছু মশলা দিয়েছে বলতে আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা দিয়েও মাংসগুলাকে সুন্দরভাবে কষিয়ে নিবে। আর যেহেতু আমি থাকবো না বলেছি, তো আমাকে বলেছে চিকেন তান্দুরি বানিয়ে খাওয়াবো, দুপুরে খেয়ে তারপরে বিকেলে বাড়িতে যাইস। আমি যেহেতু বলেছি সকালে চলে আসব, আমি মানে থাকবোই না বলতেছি বোনকে। তো আমাকে আর কি এই লোভটা দেখাইলো, চিকেন তান্দুরি বানিয়ে খাওয়াবো দুপুরবেলা। তো হচ্ছে কি করব আর, আমি যেহেতু ভাজা পোড়া পছন্দ করি ওরা জানে, তো আর কি থাকা হলো। আর এই যে আমার বোনে নতুন পদ্ধতিতে ও এভাবেই এখন চিকেন তান্দুরি বানিয়ে থাকে, যেহেতু নান রুটি শুকনা, তো এই জন্য একটু যাতে মশলা হয়, ঝোল হয়, এভাবে ও রান্না করেছিল। খুবই মজা হয়েছে। তোমরাও চাইলে কিন্তু এভাবে বানিয়ে খেতে পারো। ও হচ্ছে এভাবে মশলার মধ্যে কষিয়ে তারপরে চিকেন তান্দুরির যে একটা মশলা আছে ওটা দিবে আর কি পরে, আগে এখানে একটু কষিয়ে নিচ্ছে। তো হচ্ছে দুপুরবেলার জন্য আজকে এটাই খাবো আর কি। তো এটাই বললাম আর কি, বোনে আজকে দুপুরে ভাত দেয়নি, দেখো আমাদের জন্য চিকেন তান্দুরি আর নান রুটি বানাচ্ছে ও নিজেই। মাশাল্লাহ অনেক কিছুই রান্না করতে পারে, অনেক কিছু বানাইতে পারে, আর আমি শুধু খেতে পারি। তো যাই হোক, এই যে দেখো একদম কষিয়ে নিয়েছে, এই যে পেঁয়াজ বাটা আর রসুন বাটা, আদা বাটা, এই তিনটার মধ্যে ভালো করে লবণ দিয়ে কষিয়ে নিচ্ছে। পরে আর কি অফ ক্যামেরায় ও আমি চলে গেছিলাম চিকেন তান্দুরি যে মশলা প্যাকেট থাকে ওইটা দিয়ে যে ভালো করে রান্না করে নিয়েছে।
তো এই মাঝখান দিয়ে।
আর হচ্ছে এখন উঠিয়ে নিয়েছে, কিছু ওভেনে দিয়ে দিয়েছে, আর আমি আর কি পরে আসলাম ভিডিও করতে। তো তোমরাও কিন্তু চাইলে এভাবেও বানাতে পারো, কারণ মশলা দিয়ে খেতে কিন্তু নান রুটি পরোটা এগুলি খেতে ভালো লাগে। তো এখন মানে যেহেতু পিসগুলো অনেক বড়, তো ভালো করে সিদ্ধ করে মশলার সাথে কষিয়ে রান্না করা নেওয়া হয়েছে। আর এই যে গরম ধোঁয়া উঠতেছে, তো এগুলি আর কি এখন ওভেনে কিছুটা দিয়েছে, আর এই যে এগুলি এখন ওভেনে দেবে। এই যে দেখো এক মানে কিছু দেওয়া হয়ে গেছে, আর এগুলি দিতেছে এখন আর কি। উপরের সাইডটা যে একটা পোড়া পোড়া ওরকম হবে আর কি।
যাতে বাচ্চারাও খেতে পারে। মশলা ছাড়া তো মানে শুকনো রান রুটি খেতে এত ভালো লাগবে না, তো এই জন্যে ওইভাবে আজকে চিকেন তান্দুরি বানিয়েছে। তো আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই যে এই দুই পিস আমার বোনের ছেলে আর আমার মেয়ের জন্য, ছোট লেগ পিসগুলা, আর বড়গুলো আমাদের বরের জন্য। তো এই যে দেখো সুন্দরভাবে আমরা কিন্তু এটা দুপুরে খেয়ে নিয়েছি, অনেক ভালো লাগছে। মানে ভাতের যে একটা চাহিদা ওটা পূরণ হয়েছে। তো এই যে দেখো কিছু তোলা হয়েছে, আর এই যে কিছু আবার ওভেনে দিছে। আর আমরা যদি হোটেল থেকে এই খাবারগুলো কিনে খেতাম অনেক মানে অনেক গায়ে লাগতো। আর এখন বাসায় বানিয়ে খাওয়ার কারণে মানে মন ভরে পেট ভরে খেয়েছি, টাকার দিকে আর কি গায়ে লাগে না আর কি। এই যে দেখো আমার ছেলে নান রুটিগুলো ছেঁকতেছে, আমি ভিডিও করতেছি, আর আমার মেয়ে বরে সবাই খেতে বসেছে। কেউ সোফায় খেতে বসেছে, কেউ খাটের উপরে, কেউ টেবিলে, মানে এভাবে খেতে বসেছে। যেহেতু দুপুরবেলা সবারই একসাথে খিদে লেগেছে। তো এই যে দেখো মানে চিকেনগুলো একটু পোড়া পোড়া হয়েছে, আর সাথে অনেক মশলা হয়েছে আর কি, ঝোল ঝোল। তো বলতেছে আর কি এভাবে রান্না করলে নাকি খেতে পারে। তো আমিও খেয়ে দেখলাম আসলে অনেক ভালো হয়েছে। আমার মেয়েটাও শসা খুঁজে। তো আমরা সবাই অনেক মজা করে খুব আনন্দ করে খেলাম। তো হচ্ছে আমি এখন নিজে খেতে বসেছি বড় একটা পিস নিয়ে, খুবই ভালো লেগেছে, যা বলার মতো নয়। তো প্রতিদিনের মতো যে কথা বলে থাকি, যারা আমার এই ভিডিওতে দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছো, এখনও একটি লাইক করনি, প্লিজ একটি লাইক করে দিও। তোমার একটি লাইক আমার এই ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও দেওয়া মাত্রই তুমি দেখে নিতে পারো সময় করে। আর যদি অলরেডি এই কাজটি করে দিয়ে থাকো তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই যে আমি তোমাদের সাথে কথা বলতে বলতে খেয়ে নিচ্ছি, কিন্তু অনেক মজা হয়েছে। চাইলেই কিন্তু এভাবেও রান্না করে খেতে পারো। সব সময় একই রকম খাবার ভালো লাগে না, তো এই জন্য এভাবে রান্না করা হয়েছে আর কি চিকেন তান্দুরি, অনেক মজা হয়েছে। তো আমরা কিন্তু খাওয়া দাওয়া শেষ করে বিকেলে আমাদের বাড়িতে রওনা দিয়েছি। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।